দুনিয়াবি ছাড়ি দিলেও দোয়ার একটা জিও থাকবো আপনার। আপনার আলিম মানুষ, আমি তো এই বিষয়ে কোয়ার কোনো যোগ্যতাও নাই বলেও কইছি, তার মধ্যে কইয়ার যে দান করলে, সদকা করলে এটা সদকায়ে জারিয়া, এটা আমার জ্ঞানও নাই, আপনি এই বিষয়ে জানোই না বেশি। তবে আমরা আশা করতাম পারি গ্রামের সকলের পক্ষ থাকিয়া যে আমরা একটা আশ্বাস আপনি দিয়া যাইবা। আর যেহেতু এই মানুষ সকল বেশি বাইরের জায়গা সম্ভবত মিটিং আছে, আমি চাইয়ার না বক্তব্য বেশ বড় করার লাগি, আমরা মুরব্বী সকল দুই চারজন দুই চারটা কথা কইবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সিলেট ৬ গোলাপগঞ্জ বিয়ানীবাজার জমিয়ত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা হাফেজ মাওলানা ফখরুল ইসলাম সাহেব, আমার সামনে উপস্থিত মুরব্বিয়ানে আজম, যুবক ভাইরা, যে সবাইকে আমার নবীর শিখানো ভাষায় আগে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ছোট মানুষ, এখানে কথা বলার কোনো যোগ্য নাই, তাই যেহেতু আমার নাম ঘোষণা হয়ে গেছে, আপনাদের সামনে আমি দুই চারটা কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। নির্বাচন হইল, ভোট হইল এমন একটা আমানত, এই আমানতকে রক্ষা করাও আমার কাজ, আবার এই আমানতকে ধ্বংস করাও আমার কাজ। এই আমানতকে রক্ষা করতে হলে কি করতে হবে, আর এই আমানতকে ধ্বংস করতে হলে কি করতে হবে, এই দুইটা জিনিস আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। ভোট আমানত, নিজের ইনসাফ আমি নিজে করব, নিজের দিমাগকে আমি নিজে কাজে লাগাবো।
এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবো আমার ভাই মসুর আলী ভাই।
আসসালামু আলাইকুম। আমার বক্তব্য দেওয়ার ক্ষমতা নাই, তবে আমি একটা জিনিস চাইয়ার, আমরা পরিশ্রম করিয়া তানে আনছি যে তোমার হলে ইমানের সহিত হকলে ভোট কোন দিবা, তাই যতটুকু করার আমরা করবা, ও আমার বক্তব্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা চারখাই ইউনিয়নের বালিগ্রাম এলাকার উঠান বৈঠক অনুষ্ঠিত হাফিজ মাওলানা ফখরুল ইসলাম সাহেব। আপনারা দীর্ঘক্ষণ থেকে বক্তব্য দিলে আমরা লক্ষ্য করি আর সবরও একটা দুঃখ, রাস্তাঘাটের দুঃখ। দীর্ঘদিন থেকে আপনারা রাস্তাঘাটের সমস্যা জর্জরিত। এই আমরা বিয়ানীবাজার গোলাপগঞ্জ প্রায় 220টা কি 25টা গ্রাম আছে বা ওয়ার্ড আছে। এই প্রতিটা ওয়ার্ডও একজন ব্যক্তি ফখরুল ইসলাম সাহেব নিজস্ব অর্থায়ন লইয়া যাওয়া সম্ভব না হোক আপনারা। এরপরে তাইন কিতা কররা? তাইন বর্ণনা, তাইন ফেব্রুয়ারির নির্বাচন।
এখন আপনি যদি অস্থিতিশীল অবস্থায় থাকেন, আপনার উঠানো যদি বন্যার পানি থাকে আর ইবাদি পিছে দিয়ে পানি থাকে আর আপনার এখানে নাও থাকে, আপনারা দেখলা, আপনারা যে বক্তব্যের মধ্যে বিভিন্ন দাবি দাওয়া তুলছেন, এমনি না, আপনারা দেখছেন তো, দেখছেন ফখরুল ইসলাম সাহেবের উন্নয়নের গাড়ি বিয়ানীবাজার গোলাপগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে যা, খালি কিতা কুড়া বাজার উন্নয়ন করবেন। ফখরুল ইসলাম সাহেব মুড়িয়া ইউনিয়ন উন্নয়ন করছেন, ফখরুল ইসলাম সাহেব গোলাপগঞ্জের মীরগঞ্জ, শরীফগঞ্জ এটা তো অনেক গেছেন না আপনারা। এইটা জায়গা জায়গা মানুষের দুঃখ দুর্দশা দেখলা, এই সমস্ত সমাধান করতে চাইবে তাই নিজস্ব উদ্যোগে। এই ব্যক্তি ফখরুল ইসলাম সাহেবের উদ্যোগে এই সমস্ত বিষয় শতভাগ করা সম্ভব নয়, কারণ আপনারাও জানেন, তাই ফখরুল ইসলাম সাহেবও জানেন। এরপরেও কিতার লাগি এই সমস্ত বিষয় আতনিছন, মানুষের দুঃখ দুর্দশা দেখিয়া ধৈর্য ধরতে পারছেন না, বরং নিজস্ব উদ্যোগে চাইছেন মানুষের এগুলারে লাঘব করতা। তাই তো চাইলে পারলেও নেই। আপনারা যদি কইতা বলে আমি তো এই রাস্তার খাম আনিয়া রাস্তার খামি পাইছে, তে আরো 10 মিনিট লাগবো, আরো 1 মাস লাগবো, আরো 15 দিন লাগবো, তে আমি ঢাকা যাই, সিলেট আই, আর আপনারা আমার আগুয়ে দেখা দেখা যাও ওরা রাইট ফাইল তা পারলাম না। তাই তাই না কিসা হওয়ার রাইট ফাইবার কিসা হওয়ার ভাই, তাই বাস্তবিক অভিজ্ঞতা বাস্তবায়নও তাই। এরপরও বিচার ফেস্টুন ছাড়া সিঁড়ি দিলা, বিভিন্ন জায়গায় বিলবোর্ড হল বানাই তো পয়সা দিয়ে বানান নি। এই বিলবোর্ড হল প্রচারণার যে সমস্ত ওলামায়ে কেরাম মনোনীত প্রার্থী হাফিজ ফখরুল ইসলাম খেজুর গাছ মার্কায় ভোট দিন, এটা ছাড়া কিতা করা বিলবোর্ড ছিঁড়ে দিলা। আচ্ছা, ফখরুল ইসলাম সাহেব বিলবোর্ড ছিঁড়ার বাদে, এই ছিঁড়া বিলবোর্ড দেখার বাদে মনের অবস্থা কিতা? হায় রে হায়, কত ভালো এক মানুষ, বিচারা লম্বা মাতিব না, বরং কিতা হয় মানুষে কোনটা লিয়ে এখন আমি কোন দিলাই ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। এই মিছিলকে আমরা ভোটের দিন বিয়ালে দিব, পারবো তো ইনশাআল্লাহ। এই ভোটের দিন সরকার আমি ফখরুলের নাম নিয়ে ইনশাআল্লাহ মিছিল দিতাম। ভোটের দিন বিয়ালে সরকারি ইউনিয়ন থাকি আমরা বিয়ানীবাজার যাইব মিছিল লইয়া ইনশাআল্লাহ। ফখরুল ইসলাম ভাইয়ের বিজয় মিছিল সরকারি থেকে শুরু হইব, আমরা আশা রাখি আর ইনশাআল্লাহ। আপনারাও তো আব্দুল্লাহ মামুন ভাইরে বই মার্কাত দিছিল, ভোট পারবেন শুননি? আলেম ওলামার প্রার্থী ফখরুল ইসলাম সাহেব মাঠে আছেন, মাঠে থাকবা। ফখরুল ইসলাম সাহেবের বেস্ট লাগান জনপ্রিয়তা হবাইতে পারতেন ইনশাআল্লাহ। বালাগঞ্জবাসী, চারখাইবাসী, ভোটের দিন সিল মারিয়া ইনশাআল্লাহ এই সমস্ত নিন্দুক হলোর চপেটাঘাত করবে ইনশাআল্লাহ। এই ফখরুল ইসলাম সাহেব খালি এখন উন্নয়ন হবে না, এই ফখরুল ইসলাম সাহেব করোনার সময় মানুষের উন্নয়ন করছেন, বন্যার সময় ফখরুল ইসলাম সাহেব মানুষের লাগি উন্নয়ন করছেন। এই ফখরুল ইসলাম সাহেব বিগত রমজান আপনারা দেখছেন গোলাপগঞ্জ বিয়ানীবাজারের হাজার হাজার মানুষে প্রতিদিন ইফতার হয়েছে, দেখছেন তো আপনারা ইনশাআল্লাহ। এই ফখরুল ইসলাম সাহেব খেটে খাওয়ার মানুষের লাগিয়া 5 টাকায় 1000 টাকার বাজারের ব্যবস্থা করছেন ঈদের আগে। এই ফখরুল ইসলাম সাহেব অদ্য আইছেন না, এই ফখরুল ইসলাম সাহেব মাঠো আসলা, মাঠো আসেন, মাঠে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা লগে থাকেন, ইনশাআল্লাহ এই তরুণ প্রার্থী হাফিজ ফখরুল ইসলাম সাহেব বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের লাগিয়া সেবা করতে চাইবা। এই ফখরুল ইসলাম সাহেব তো চাইলে ফাইভ স্টার হোটেলও আরাম করতে পারতা, বেচারার বিলাসবহুল ব্যবস্থাপনা আছে, কিন্তু বিয়ানীবাজার গোলাপগঞ্জের টাউট বাটপারদেরকে পিছনে ফেলাইয়া এখন সৎ বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের নাগরিক অধিকার, রাস্তাঘাটের অধিকার, চিকিৎসার অধিকার, শিক্ষার অধিকার, কৃষকের অধিকার, শ্রমিকের অধিকার, প্রবাসীদের অধিকার, এই সমস্ত বিষয় বাস্তবায়ন করার লাগিয়া ফখরুল ইসলাম সাহেব জনগণের খেদমতে আইসন এবং উলামায়ে কেরাম মনোনীত, জমিয়ত মনোনীত খেজুর গাছ মার্কায় আপনাদের কাছে আইসন। আলেম উলামার উপরে আপনাদের বিশ্বাস আছে, আপনারা সবসময় বিশ্বাস রাখেন। ইনশাআল্লাহ আমরা আশা রাখি আসন্ন নির্বাচন একজন হাফিজ, একজন আলেম, একজন জেনারেল শিক্ষিত, মাল্টিপল যোগ্যতার অধিকারী একজন প্রার্থী আপনারা বাছিয়ে নিবা, এই আশা আপনাদের কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত আনন্দিত। চারখাই ইউনিয়নের বাড়িগ্রামের এলাকার সম্মানিত মুরব্বী সকল এবং যুবক ভাই সকল এবং আমরার মাইকর আওয়াজ যে সমস্ত এলাকার যার অনেক মাই বোন হলো ভিতরে থাকিয়া, বড় ভিতরে থেকে আমরার আওয়াজ শুনরা। আজকে আমরা অত্যন্ত সুন্দর পরিবেশে এখানে বইছি, যেটা আসলে ফখরুল ইসলাম ভাই বা আমি বা মুফতি শিব্বির সাহেব যারা বিগত নির্বাচনে ভাইস চেয়ারম্যান খাড়া হয়েছিলাম, এরারে দেখিয়া নাই। মূলত এই মনোরম পরিবেশ বা এই আনন্দময় পরিবেশে বওয়ার মূল কারণ হইল গিয়া আমরার দ্বীন আর ইসলাম। আমরা প্রত্যেকটা মানুষ দিনদার, আমাদের সিলেট এলাকার, বিশেষ করে চুরখাই এলাকার, এরার দিল আলিম উলামার প্রতি একটা মহব্বত। আমরা দেখছি বিগত দিনও 2014 সালে মুফতি শিব্বির সাহেব খাড়া হয়েছিল, ভাইস চেয়ারম্যান হলো, বিয়ানীবাজার এলাকার আলিম উলামায় খাড়া করছিল, আপনারা বিপুল ভোটে বিজয়ী করছেন। তাইন কেন বাইক টেকা লইয়াও আইছেন না, এর আগে আইতাও পারছেন না, আপনারা ওরা লগে দেখাও হয়েছে না, এর বাদেও আপনারা বিপুল ভোটে পাশ করে দিয়েছেন। বিগত ভাইস চেয়ারম্যান নির্বাচনে আমি আব্দুল্লাহ আল মামুনরে আলিম উলামায় খাড়া করছিলাম, আমি আপনারা হকলর লগে দেখাও করতাম পারছি না, সামান্য কদিন আগে খাড়া হয়েছি, চেষ্টা করছি হকলর লগে দেখা করার, কিন্তু দেখা করা সম্ভব হয়েছে না। কিন্তু আপনারা আলিম উলামায় খাড়া করছেন, আলিম উলামারে মহব্বত করেন, সম্মান করেন। আপনারা চুরখাই ইউনিয়নও বিয়ানীবাজার উপজেলার মাঝে সবচেয়ে বেশি ভোট চুরখাই ইউনিয়ন হয়েছে। এটা আমার গর্বের বিষয়, আমি আমার নিজের গর্ববোধ করি। আর আমি এখনো আইতে সময় আপনারা আলী ডাক্তার সাহেব বলছি, আমি বিয়ানীবাজার আইলে মাসে 25 দিন চুরখাই ঘুরে যাই। চুরখাই বিভিন্ন গ্রামে আমি সফর করি, বিভিন্ন মরা জিতায়, বিভিন্ন আপদে বিপদে এবং আত্মীয়তায় সবসময় চুরখাইবাসী আমি আমার স্মরণ রাখতাম চাই। ও জায়গা কেউ আজকে আমি আপনারা বিভিন্ন ওয়ার্ডে যাইয়ার যে চুরখাই মানষে আমারে মায়া করছে, মুফতি শিব্বির সাহেবরে মায়া করছে, আলিম উলামারে মায়া করছে। আমি আশা করি আর ফখরুল ইসলাম সাহেব ই টেকা পয়সা রাস্তাঘাট এটা কিচ্ছু লাগতো নায়। এটা তো হইলো তান মহব্বত থেকে কররা, তান আল্লাহ তাআলা তৌফিক দিছে, মানষর দুখ দেখিয়া কররা। আপনারা পাওয়া হওয়া যায় না, আপনারা ভোট করবার লাগি নাই। এটা মনে করেন না যে আপনারা টেকা দিবা আর ভোট দিতা, তাইন আপনারা টেকা দিতে আপনার ভোট দিবার লাগিয়া। তাইন টেকা পয়সা যদি কোনো রাস্তাঘাট করিয়া থাকুন, কোনো কাম করিয়া থাকুন, একমাত্র খালিস লিওয়াজহিল্লাহ, আল্লাহ তাআলার পাওয়ার লাগি, আল্লাহ তাআলার সন্তুষ্টির লাগি, সওয়াবের উদ্দেশ্য করে। তার আব্বা মারা গেছেন, বিপুল অর্থ আল্লাহ তাআলা তার মাঝে দিতেন। আজকে লইয়া দিয়ে গেছেন, তাই ভোগ কররা। এটা কি তার আব্বার ওয়ালাদে সালেহ হিসাবে তাই 2000 টাকা করিয়া, আলিম বানাইয়া দিয়ে করি, হাফিজ বানাইয়া চিন্তা করি, যোগ্য ফল বানাইয়া চিন্তা করি, আজকে জায়গায় জায়গায় এই টাকা পয়সা আল্লাহ দান কররা। আর এই সওয়াবটা তার বাবার কবরে হইব ইনশাআল্লাহ, আমরা আশা করি। এর কারণে এ কথা মনে করেন না যেন আমরা বহুত টাকা দান করবো, টেকার কারণে মানুষে ভোট দিত। আমরা এই বিশ্বাসী নাই। আমরা বিগত দিনে হারা হয়েছি, 1 টাকাও হয়ে দিছি না। আমরা আপনারা হলে ভোট দিচ্ছেন মায়া করিয়া, আলিম জানিয়া, মনে করবেন মেধা বলে দিলে জিনিসটা আমরা সঠিক জায়গায় দিব, আমরা হক আমরা পাইব, আমরা অধিকার আমরা পাইব, আমরা সম্মান করবো, আমরা বুয়াই বাকি যায়। আমরা এখনো ফখরুল ইসলাম সাহেবরে আলিম উলামায় খাড়া করছেন আপনারা দেশের এবং জমিয়ত উলামায়ে ইসলাম যেটা শতবর্ষী সংগঠন, তারা অনেক চিন্তা করে মৌলানা ফখরুল ইসলাম সাহেবরে খাড়া করছে যে এদের বানাইলে মানুষের ফায়দা হইব।
আর ইসলাম সাহেব আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, আজকের এই উঠান বৈঠকে উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, উপস্থিত এলাকার বৃদ্ধ সমতুল্য সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, তরুণ যুবক, পর্দার আড়ালের আমার মা বোনেরা, সর্বস্তরের সবকে আমার পক্ষ থেকে জানাই বুক ভরা ভালোবাসা, হৃদয় নিংড়ানো শুভেচ্ছা। সত্যি আজকে আমি অনেক আনন্দিত, আপনার এলাকাবাসী যে এত রাইত এখনো এখানে বসিয়া যে ভালোবাসা দেখাইছেন, যে সাপোর্ট দিছেন আপনারা, আমি যতদিন বাঁচিয়া থাকবো আপনাদের এলাকাবাসীর লাগি আমি দোয়া করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আসা বসা শোনা আল্লাহ কবুল করতা, আপনাদের দুনিয়া আখিরাতে কামিয়াবি নসিব করতা। আসলে আমরা এখানে আইছি, আপনারা জানেন আমার মুখ্য উদ্দেশ্য কিতা। রাইত অনেক হয়ে গেছে, অনেক আমার বক্তা হকলে, ভাই হকলে বক্তব্য দিছেন। আমরা একমাত্র আইছি, আমার উলামায়ে কেরাম খাড়া করছেন খেজুর গাছ প্রতীক লইয়া গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসীর খেদমত করার লাগিয়া, দেশের খেদমত করার লাগিয়া, ইসলামের খেদমত করার লাগিয়া। যখন থেকে আমারে মনোনীত করছেন, তখন থেকে আমি এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারের প্রত্যেকটা গ্রামে গঞ্জে আমি যাইয়ার, যেহেতু এটা আমার দায়িত্ব, একজন ক্যান্ডিডেট, আমার দায়িত্ব লইয়া প্রত্যেকটা গ্রামে গঞ্জে যাওয়া, গিয়া আমার যে অবস্থা সবগুলো দেখা। আসলে আমরা যে যে গ্রামে যাই না কেন, প্রত্যেকটা গ্রামে বিয়ানীবাজার গোলাপগঞ্জের রাস্তার যে বেহাল দশা, চিকিৎসা, শিক্ষা, যত ক্ষেত্রে সব প্রতিটা সেক্টরে সেক্টরে আমরা অনুন্নত। এমন আমরা আছি, অনেক বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার পরে দেখা যায় অনেক মানুষের একটা ভালা ঘর নাই, ভালা ঘরো থাকতে পারে না, টেকার অভাবে। অনেক অসুস্থ রোগী অকল আছেন, দেখছি বেডের মধ্যে শুয়ে আছেন। তো আমরা দেখার যখন যাই যে আপনাকে চিকিৎসা করার, উঠিয়া কইবা যে আমার তো টেকা নাই চিকিৎসা করবার লাগিয়া। অনেক মানুষ আছেন, অনেক ভালা ভালা স্টুডেন্ট অকল আছেন, 15 বছর, 18 বছর পড়া বাদ দিলাইছেন। তো প্রশ্ন করি, আপনি পড়েন না কেনে? যে টাকার অভাবে আমার পড়া পড়াইতে পারছি না, কাজে দিলাইছি। প্রত্যেকটা সেক্টরে আমরা যখন যাই, অনেক দুঃখ লাগে। এইগুলার একমাত্র মূল কারণ কিতা আপনারা জানেন নি? এর মূল কারণ হলো গিয়ে আমরা বাংলাদেশের যে বর্তমান নোংরা রাজনীতি, এই যে দুর্নীতিবাজের রাজনীতি, যারাও যায় না কেন ক্ষমতাত, সরকার থেকে হাজার হাজার কোটি টাকা লইয়া আইয়া এগুলা বাদে উড়া হয়ে যায়, আমরা পাই না। তো আসলে এগুলা আমি বিরুদ্ধে কোনো কথা কইতে চাই না, যেন যাই আমি চাই যে এগুলা তুমি বাঁচিয়ে থাকতাম। সেখানে এগুলা সব আপনারা জানবা, কে কিতা করছে, কে কিতা করবো, আপনারা জানবা। তাই আমি দিকে যাই না, আমি আপনাদের কাছে ওখানে কইয়ার, আপনারা জানেন, ভোট একটা আমানত জিনিস, মহামূল্যবান একটা ভোট। এই ভোট যদি আপনারা ভালা জায়গাত দেন, ইনশাআল্লাহ আপনার ভোট বিফলে যাইতো না, এর দ্বারা আপনি দুনিয়া আখিরাতে অনেক ফায়দা পাইবা। যদি এই ভোট, আমানত ভোট যদি আপনি খেয়ানতদার ব্যক্তিরে দেন, তাহলে এই ব্যক্তি যত ধরনের খারাপ কাজ করবো, সব একটা খারাপের অংশীদার আপনারা হইবা কিনা না? আমরা সমাজে আছে একটা কথা, দেখুন যেন যে কইবা যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আসলে কথাটা ঠিক নয়, এই কথাটা ঠিক নয়। আপনার ভোট আপনি দিবেন, একজন সৎ, যোগ্য, দক্ষ, আমানতদার ব্যক্তি দিবেন। যদি আপনি একজন সৎ, যোগ্য, দক্ষ, আমানতদার ব্যক্তি দেন যদি ভোট, আপনার ভোটে মানুষ যদি সংসদে যায়, বিজয়ী হইয়া সংসদ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে আইব, এগুলা যদি রাস্তার কাজে লাগায়, তাহলে আমরা রাস্তায় লাগা রইত না। যদি সঠিকভাবে যদি গরিব অসহায় মানুষের যদি এগুলা তারা দিয়া দেয়, তাহলে এই যে মানুষের থাকার যে বেহাল দশা, রোগীর যে অবস্থা, এগুলা থাকতো না। সরকার তো অনেক বাজেট হয় কিন্তু প্রত্যেকটা সেক্টরে। সরকার তো কিন্তু রাস্তার টেকায়, ঘরের টেকায়, অসুস্থ রোগী অকলর লাগি টেকায়, অনেক প্রতিটা সেক্টর সরকার তো টেকায়, কিন্তু এগুলো আমরা অনেকে জানি না। তারা ওখান থেকে নিয়ে যায় কি আমরা এগুলো মানুষের পাই না। তাই আপনাদের কাছে অনুরোধ করিয়ার, আপনারা এলাকাবাসী আল্লাহ ব্রেইন দিছেন, বিবেক দিছেন, আপনারা আমার আরো চার ভাই আছেন, আমরা এখন বর্তমানে চারজন আছি এই ইলেকশনও, আরো চার ভাই আছেন, তারপর আপনাদের কাছে আইবা, চাইরজনের মাঝে যারে আপনারা যোগ্য মনে করবা, যে আপনার হক, যে আমানত, সরকারের বাজেট এগুলা নিয়ে আইব, এগুলা যদি খেয়ানত করে না, যারে মনে করবা, তারে আপনারা ভোট দিবা। আমি এখানে কইয়ার না যে আপনার কাছে আইছি, আপনারা আমার সারা ভোট দিলেন, তাই না, আরো আমার তিন ভাই আছেন, আমরা চারজন আছি, চাইরজনের মাঝে যারে যোগ্য মনে করবা, তারে ভোট দিবা। আর আসলে আমি কেন আবার করি, আমার ভাই তো কইলা যে রাস্তার যে অবস্থা, আপনারা যে পাত আমি নিজেও যখন আইয়া রাখিয়া, তখন আমি কই, আল্লাহ, রাস্তার যে বেহাল দশা, এগুলো তো একটা মনে কর কষ্ট যায় না, কষ্ট যায় না, আমার মনে কর কষ্ট যায় না। তো আমি কইলাম যে ইন্টারনেট একজন রোগী যদি যায়, কেমনে যাইবা? আমরা তো আটকিয়ে বইতে পারি না। আবার রাস্তার যে পাশ একটা ছোট হয়ে যাচ্ছে, মেঘ দিলে যাইব কি, এলাকার যুবক ভাই অকল আমরা অনেক ঘুরছি বইয়া, যে ভাই অকলের উদ্যোগে, এলাকাবাসীর উদ্যোগে আপনারা অনেক জায়গা গেছে যে গার্ডওয়াল দিছেন, সুন্দর প্ল্যান করছেন। এই গার্ডওয়ালটা কিন্তু আপনার স্বপ্ন পুরা রাস্তা হইতো, আপনার স্বপ্ন না পুরা রাস্তা হইতো। আসলে একার পক্ষে তো সব দেওয়া সম্ভব না, আপনারা জানবেন, আমি বিভিন্ন জায়গায় যাইয়া, বিভিন্ন জায়গা গিয়া আমার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী থোড়া থোড়া দেওয়ার চেষ্টা করি আমি। তো এরপরে আমি এলাকার আসলে সওয়াবের উদ্দেশ্যে আপনাদের এখানে আমি যাও দিব, সওয়াবের উদ্দেশ্যে দিব, সদকায়ে জারিয়া হিসেবে দিব। রাস্তার যদি আমার একটা টাকা লাগে, আপনার এলাকাবাসী আমার যে সুযোগ দিয়েছেন, আপনারা যে এই ভালা কাজটা করা, আমি শুকরিয়া জানাই, thank you জানাই। আর তো আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ আমি এলাকাবাসীর
খেদমত লাগিয়া, ভোটর লাগি নায়, আপনাইনতর দোয়ার লাগি আমি 1 লক্ষ টাকা দিব ইনশাআল্লাহ। রাজনীতিত আইছি, আমার নেতা বনার লাগি নায়, আমার পকেট ভরার লাগি নায়, ব্যাংক ব্যালেন্স করার লাগি নায়। রাজনীতিত আইছি একমাত্র মানুষের সেবার লাগিয়া, দেশের সেবার লাগিয়া আইছি। আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ধরনের রাজনীতি করছেন, সাহাবায়ে কেরাম যেভাবে রাজনীতি করছেন, মানুষের ভালোবাসার রাজনীতি করছেন, গরিব অসহায় পাশে দাঁড়াইছেন, ও রাজনীতি করার লাগি আমরা আইছি। তো এলাকাবাসী আমার লাগি দোয়া করবা, আমি যেন মানুষের সেবা করতে পারি। রাজনীতিত হার জিত থাকবো, কোনো সমস্যা নাই, হারলেও আছি আপনাদের সাথে, জিতলেও আছি ইনশাআল্লাহ। এলাকাবাসী সবসময় মনে পাইবা, এলাকার তরুণ যুবক ভাইরা আপনারা যে যে প্ল্যান করবা, যোগাযোগ করবা, আমাদের অফিস আছে, আপনার চারখাইতে অফিস আছে, যোগাযোগ করবা ইনশাআল্লাহ। যদিও পুরা না দিতে পারি, তো আপনাদের সব প্ল্যান আমি শরীক হইব ইনশাআল্লাহ। আর আপনারা অনেক কষ্ট করে আইছেন, আমার ওই এলাকার যে মাইক যে চলে, এর দ্বারা কিন্তু অনেক মানুষের সমস্যা, অনেক ছোট ছোট বাচ্চারা আছেন, তারা ঘুমাইতা, অনেক রোগী আছেন। আমি ক্ষমা প্রার্থী সবার কাছে, যেন মাইকের আওয়াজ যার, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, অনেক কষ্ট দিছি আপনাদের বইয়া। আমি আর কথা দীর্ঘায়িত করিয়ার না, কথা হইলে তো অনেক কিছু পাওয়া যায়, বড় বড় কথা কওয়া যায় যে আমি পাস করলে রাস্তা করিয়া দিলাইমু, ওটা করিয়া দিলাইমু। আমি আসলে মিথ্যা প্রতিশ্রুতির রাজনীতি করিও না, বড় বড় কথাও বলি না। তবে আমি যদি এখন মিথ্যা প্রতিশ্রুতি দিয়া যাইতে পারবো কেন, আপনারা হয়তো কইবা বাহবা দিবা, কিন্তু গিয়া যখন করতে পারতাম না তখন আপনারা আমাকে লইবা, লইবা না? মিথ্যা করিয়া যাইব, গিয়া যদি করিয়া দিই না, আপনারা লইবা। তো এইটা আমি করতে চাই না। আমার লাগি ওখান থেকে দোয়া করবো, আমি যেন যাই আল্লাহ আমার মুখে দিয়া কোনো ওয়াদা দেওয়াইতা না। আমি মিথ্যা প্রতিশ্রুতি মানুষের দিতাম চাই না। একটা দোয়া করবা, আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকাবাসী যে এই যে গড়ালা যে বা সুযোগ দিছেন, তারা আমি thank you জানাইয়া, ধন্যবাদ জানাইয়া, আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের লাগি দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের যত আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন কবরের বাসিন্দা হয়েছেন, তারা সবাই জান্নাতের উচ্চ মুকাম দান করুক। এবং আমরা যারা এখানে আছি, অনেক প্রবাসী ভাই অকল আছেন এখানে, আমরা এলাকা, আল্লাহ সব সঠিক সঠিক রাস্তা, সিরাতাল মুস্তাকিমের রাস্তা চলার তৌফিক দান করুক। এলাকাবাসী আমার লাগি দোয়া করবা, আমার আব্বুর লাগি দোয়া করবা। আমার আব্বু মারা গেছেন 1 বছর আগে, দোয়া করবা। আসলে এই যে টাকাগুলা দিয়ে আর জো করিয়া আমার আব্বুর রুজি, আমার কিচ্ছু নাই। আমি এখন স্টুডেন্ট, আমি লেখাপড়া করিয়া সিলেট ল কলেজও, আমার আব্বুর লাগি দোয়া করবা আপনারা। আমি আর কথা দীর্ঘায়িত করিয়ার না, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী চাইয়া আপনাদের কষ্ট দিছি, আমারে মাফ করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করা যায় অতীতে যত বক্তব্য শুনছেন, সবে শুনছেন, সবে ভালো ভালো বক্তব্য দিছেন। আমি কোনোদিনও মাইকো মাতিছি না, আর আমার বড় ভাই না মাতলে মানলাম না, সেই হিসাবে কিছু মাতা লাগে। তো ফখরুল ইসলাম ভাইয়ে যে কথাগুলা কইছেন অবশ্য আমরা সবাই শুনছি, আর এই কথাগুলোর উপরে আমরা আমল করতাম, সেটা কইন ইনশাআল্লাহ। এটা তো আমরা এখানে আসা বসা, ফখরুল ইসলাম ভাইরে ইনভাইট করা, তাই ইনভাইটও সাড়া দেওয়া, সবই তো একটা মকসুদের উপরে। সেই মকসুদ হিসাবে ফখরুল ইসলাম ভাই যে আশাবাদী আমরা করছেন, আলহামদুলিল্লাহ। মুরব্বিয়ান সকলের পক্ষ থাকি আরেকটা কথা আইছে যে ই অনুদান যেটা দিছেন এর উপরে আমরা শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এরপরেও যে বিশাল বড় একটা বাজেট, সেই বাজেটটা আমরা পৌঁছাইতাম পারি না, সেই হিসাবে ফখরুল ইসলাম ভাইয়ের কাছে মুরব্বী হলে একটা দাবি রাখছেন, আর 50,000 টাকা যদি ওখানে অ্যাড করি লাইনতে আমরা বড় খুশি হইব। এতে আপনারা 50,000 টাকা ফখরুল ইসলাম ভাই আপনারা দিলে আপনারা বেজার হবে না, খুশি হইবা? আমার বক্তব্য করার মতো যোগ্যতা নাই, সেই হিসাবে আমি আর কিছু কইতাম পারি না। আল্লাহ আমারে মাফ করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত কষ্ট মুজাহাদা করে আমরা অনেক লম্বা সময় আমরা বসেছি। আসলে ফখরুল ইসলাম সাহেবের কাছে আমাদের যে দাবি ছিল যে রাস্তা, উনি ওনার সাধ্য অনুযায়ী উনি সবাইকে দিতে হয়। আমাদের প্রায় 230টির মতো, 207টা ওয়ার্ড, সব জায়গায় ওনার দাবি, সব জায়গায় রাস্তাঘাটের সমস্যা। উনি আপনাদের সাথে যে ওয়াদা করেছেন ইনশাল্লাহ এটা দিবেন। আর আপনারা আরেকটা দাবি করছেন, উনি তো সবাইকে দেওয়া লাগে, সবাইকে খুশি করা লাগে। এটা আপনারা দোয়া করেন, উনি যদি সংসদে যেতে পারেন ইনশাল্লাহ আমাদের কোনো দাবিটাও অপূর্ণ থাকবে না। আমাদের রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, এলাকার উন্নয়নের জন্য উনার সর্বস্ব দিয়ে আমাদেরকে খুশি করার চেষ্টা করবেন। আমরা অত্যন্ত খুশি হয়েছি উনি আমাদের এই বাড়ি গ্রামে এসে আমাদেরকে লম্বা সময় দিয়েছেন। আর আপনারা মুরব্বিয়ানে কেরাম আপনারা এসেছেন, আপনারা অনেক কষ্ট মুজাহাদা করেছেন, নৌজওয়ান যুবক সবাইকে ধন্যবাদ। আজকে আমাদের উঠান বৈঠক সফল হয়েছে, যারা সফল করতে বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে দোয়ার মাধ্যমে আমাদের এই উঠান বৈঠক সমাপ্ত হলো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ পরওয়ারদিগারে আলম, বাচ্চারা আজ পর্যন্ত আমরা এক আলিম উলামার সমর্থনে মাওলা আমরা বিভিন্ন কাম কাজ থেকে ফারিগ হইয়া আমরা এখানে আইছি আলিম উলামার মহব্বতে, হাফিজে কোরআনের মহব্বতে। মাওলা আপনি আমরা দিলর খবর জানরা, আপনি আমরা জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ দুনিয়ায় আখিরাতে আলিম উলামার সাথে আমরা চলার তৌফিক দান করিও। দুনিয়ায় তো আলিম উলামার মহব্বত করিয়া কিয়ামতের দিন আলিম উলামার সাথে আমরা জান্নাতে পৌঁছে দিও।
রব্বুল আলামিন, আরহামার রাহিমিন আল্লাহ, আমরার আসন সহ বাংলাদেশের প্রত্যেকটা আসনও ন্যায় ইনসাফদার প্রার্থী অকল বিজয়ী করিয়া আমরার দেশখানোর মধ্যে শান্তি স্থিতিশীলতা প্রতিষ্ঠিত করিয়া দিও। রব্বুল আলামিন, যাদের দ্বারা জনগণের উপকার হয়, দেশের উন্নয়ন হয়, তারারে তুমি রব্বুল আলামিন ক্ষমতা পৌঁছাইয়া দিও। ইয়া আল্লাহ, আমরার এই দোয়ারে, এই কুরবানিরে আপনি কবুল আর মঞ্জুর করো। মাওলা, ফখরুল ভাইয়ের এই অনুদানরে আপনি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমরার রাস্তাঘাটের যত সমস্যা আছে আপনি সমাধান করে দেও। ইয়া আল্লাহ, ফখরুল ইসলাম ভাইয়ের আব্বা আম্মা সবরে মাফ করে দেও, তান মুর্দেগানরে মাফ করে দেও। বিশেষ করে তান আব্বার কবরের মধ্যে ইয়া আল্লাহ, এই সদকার সওয়াব নিয়ে পৌঁছাইয়া দেও। তান আম্মারে নেক হায়াত দান করো, তানরে নেক হায়াত দান করো, সুস্থতা নামক নিয়ামত দিয়ে মালামাল করে দেও। আমরা প্রত্যেকরে সুস্থতা দিয়ে মালামাল করে দেও। আমরা প্রত্যেকের মুর্দেগানরে মাফ করে দেও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين.